হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি মেহেন্দিগঞ্জ উপজেলার পাতারহাট লঞ্চ ঘাটের পাশে অবস্থিত হেলিপোর্ট মাঠে অনুষ্ঠিত বৈশাখী মেলায়। বেসিক্যালি মেলা মানেই অনেক লোকের সমাগম। এছাড়াও বিভিন্ন কসমেটিক্সের দোকানও থাকে এই মেলাতে এবং বাচ্চাদের জন্য থাকে বিভিন্ন রকমের বিনোদন রাইড। তার মধ্যে অন্যতম হচ্ছে নাগরদোলা। এছাড়াও এই মেলায় ছিল বাসায় ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং তার পাশের দোকানগুলোতে ছিল মেয়েদের কসমেটিক আইটেম, যেমন চুড়ি, কানের দুল সহ বিভিন্ন অর্নামেন্ট। এছাড়াও বাচ্চাদের জন্য খেলনার দোকান ছিল, ছিল ছেলেদের জন্য বিভিন্ন প্রকারের সানগ্লাস। এছাড়াও ছিল এই মেলায় বিভিন্ন প্রকারের খাবারের দোকান এবং বিনোদনের জন্য ছিল ভৌতিক অনুভূতি পাওয়ার জন্য ছিল ভূতের বাড়ি। আর এসব বিনোদনই ছিল মূলত বাচ্চাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই নাগরদোলা। আমি মূলত বরিশাল থেকে পরীক্ষা দিয়ে তারপর এই মেলায় অংশগ্রহণ করি এবং ভিডিও করি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার জন্য। তো সেদিন আমার অনার্স থার্ড ইয়ারের একটি পরীক্ষা ছিল বরিশালে। তো পরীক্ষাটি শেষ হয় বিকেল 5টা নাগাদ এবং সেখান থেকে আমাকে পাতারহাট আসতে প্রায় সময় লেগে যায় 2.5 ঘন্টার মতো। তো রাত তখন বাজে 8:30টার মতো, তখন আমি এই মেলায় ঢুকি এবং বেশ এনজয় করি এবং আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল ওরাও ছিল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের প্রিয় খাবার চটপটি ফুচকা। এই দোকানটিতে ফুচকা চটপটি বিক্রি হয়। তো যারা যারা খেতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং এখানে রয়েছে পেয়ারা মাখা। এবং এগুলো হচ্ছে পান। যদিও আমি পান খাইনি কখনো বা পান খাওয়ার প্রতি আমার কোনো ঝোঁক নেই। আর এখানে হচ্ছে মেয়েদের মাথায় কিছু ফুল দেওয়ার জন্য, এগুলোকে কি বলে আমি সঠিক জানি না, এগুলো মেয়েরা বলতে পারবে এক্স্যাক্টলি এগুলোকে কি বলে। আর এখানে এই যে দোকানটিতে দেখতে পাচ্ছেন বাহারি রঙের কিছু মেয়েদের হ্যান্ডব্যাগ। তো আমি মেলায় ঘুরে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে মেয়েদের কসমেটিক্সের দোকানের সংখ্যাটাই একটু বেশি এবং মেয়েরা এসব দোকানে ভিড় করছে বিভিন্ন কসমেটিক্স আইটেম কেনার জন্য এবং তাদের প্রিয় কানের দুল, নাকের দুল এসব কেনার জন্য। শুধুমাত্র একটা ছিল ছেলেদের জন্য দোকান, যেখানে সানগ্লাস, ক্যাপ এসব পাওয়া যেত।
এছাড়াও ছিল ছেলেদের টাকা রাখার জন্য বিভিন্ন রকমের ওয়ালেট এবং পাশেই ছিল ঝিলমিল বেলুন। আর আপনারা দেখতে পাচ্ছেন যেটি এখন এগুলো হচ্ছে বিনোদন রাইড। এখানে বিভিন্ন বাচ্চারা এবং বড়রাও এখানে উঠেছে একটু বিনোদন নেয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমিও নাগরদোলায় উঠলাম এবং খুবই এনজয়েবল ছিল আমার জন্য এই রাইডটি। এবং এই নাগরদোলায় ওঠার পর সবথেকে মজার বিষয় যেটা ছিল, অন্যান্য রাইডে আমি যেটা লক্ষ্য করেছি যে মেয়েরা চিৎকার চেঁচামেচি একটু বেশি করেছে, বাট আমি যখন উঠলাম বা আমাদের রাইডটির সময় কেউ তেমন চিৎকার করেনি বললেই চলে এবং খুব ইজিলি সবাই এনজয় করেছে। কেউ কোনো প্রকার ভয় কাজ করেনি কারো ভিতরেই এবং সবাই খুবই এনজয় করেছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and good day.